Good morning, welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো সকালবেলা দেখো বাবা মহেশ্বরকে দিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে শিবরাত্রি, তো শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা শুরু করছি আমি এখন দুপুরবেলা স্নান করে চলে এসেছি। আগের দিন থেকে শিবরাত্রি শুরু হয়েছে, কিন্তু আমি দিইনি আগের দিন। আজকে আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড, আর করার ঠিকও ছিল না। হঠাৎ মন মেজাজটা একদম খারাপ হয়ে গেল সকাল থেকে। তো ভাবলাম মানে মনটা একদম শান্তি হচ্ছিল না, এখনও শান্তি নেই যতক্ষণ না পুজোটা আমি দিতে পারবো। তো চলো পুজোটা দিয়ে নিই, দেখতে থাকো, তোমার সঙ্গে থাকো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
আর দেখো বন্ধুরা, আমি যে পুজো করব কোনো ঠিক ছিল না। আর বেলা 12:30টার সময় গেছি আমি বাজারে। তো শিবরাত্রি উপলক্ষে সব কিছুই পাওয়া যাবে, কিন্তু দামটা একটু বেশি হয়। আর কি বলো তো, একটাও বেলপাতা নেই। আর গাছ থেকে আমি বেলপাতা পাড়িয়েছিলাম, আর বেলপাতাগুলোর অবস্থা দেখো। আর বাজারে তো বেলপাতার অবস্থা খুবই খারাপ। যাই হোক, এখান থেকে বেছে আমি দু তিনটে বেলপাতা আমি নিয়ে নিয়েছি। আর দেখো এখানটা আমি মন্দিরে পুজো দিতে চলে এসেছি। তো প্রায় তখন বাজে ওই 3:30 4টে, কেউই ছিল না। আমি বোধহয় মানে শেষ ছিলাম। তো পুজো দেবো নাই ঠিক করেছিলাম, কিন্তু মানে ওই খুব টান ছিল মনটা। স্বয়ং ভগবান না টানলে তা পুজো দেওয়া যায় না, এটা আমি নিজে মানি। যাই হোক, কোনো রকমভাবে প্ল্যান ছিল না পুজো দেওয়ার, যা হোক করে একটু ঠাকুরের যোগাযন্ত্র করে, তাও অনেক কষ্ট করে পুজোটা দিচ্ছি। মানে এদিক সেদিক ঘোরাঘুরি করে অর্ধেক জিনিস পেয়েছি, অর্ধেক জিনিস পাইনি। যাই হোক, এইবার দেখো পেয়েছি সবই জিনিস, কিন্তু একটু ঘুরতে হয়েছে। মানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে আমি ওই দুটো তিনটে জিনিস কিনতে লেগেছি। মানে এই দোকানে আছে তো ওই দোকানে নেই, লাস্টে গিয়ে দেখছি দই নেই, দোকানে দই শেষ। তাও এদিক সেদিক করে খুঁজে আমি জোগাড় করি। যাই হোক, দেখো ওই মন্দিরের চারিপাশে তো বট গাছ ছিল, তো সেই পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছিলো। আমি একটু পরিষ্কার করে নিলাম। এরপর দেখো আমি পুজো দিই, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো, আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার।
আর দেখো আমি এই পৈতেটা ঠাকুরের পরাতে আর কি আগে আগে পরাতে হয়, সেটা পরাইনি। যাই হোক, পাশ থেকে এত বক বক করছিল, যার জন্য মানে মনটা না ঠিকঠাক হয় না পাশের থেকে যদি কেউ কথা বলে পুজোটা একটা সময় আর কি। যাই হোক, দেখো ঠাকুরের কাছে ফল দিয়ে দিচ্ছি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই বলে, অনেকের ভাবনা যে এই মানে শিবরাত্রিটা বরেরদের জন্যই, মঙ্গল কামনার জন্যই, স্বামীর মঙ্গল কামনার জন্য আর কি করা হয়। কিন্তু আমার কোনো দিক থেকে সেটা মনে হয় না, কারণ আমি বিয়ের আগে কোনোদিনও শিবরাত্রি করিনি আর বিয়ের পরেও কোনোদিনও শিবরাত্রি করিনি।
আর ঠাকুরের পুজোটা তো পুজোই হয়, সেটা দেবতার কাছে আমি পুজো দিচ্ছি, এটা যে কারোর উদ্দেশ্য করে পুজো দিচ্ছি সেটা তো নয়। এটা আমার ধারণা, সবার ধারণার সাথে তো আমার ধারণার মিল নাও থাকতে পারে। যাই হোক বন্ধুরা, যদি ভুল করে থাকি, কিছু বলে থাকি তো সেটাও আমাকে কমেন্টে জানিও, আর যদি ঠিক বলে থাকি সেটাও কমেন্টে জানিও। কারণ আমার কাছে দেবতাই মেন হচ্ছে, মানে দেবতাকে পুজো করাটাই মেন।
যাই হোক, দেখো তো পুজো দিচ্ছি। আর এরপর দেখো মানে কি হয়েছিল, ধূপকাঠি জ্বালাতে গিয়ে, তাই না, ঠাকুরকে মোমবাতি জ্বালাতে গিয়ে আমার চুলটার মধ্যে আগুন লেগে গেছিলো। দেখো আগুন লেগে গেছে, মানে বুঝতেও পারিনি যে কীভাবে এরকম হলো। আর এরপর চলো এবার আমি ঠাকুরটাকে ভালো করে ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজোটা দিয়ে নিই। এরপর দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো পাশে একটা পুচকি মেয়ে, সেও এসেছিলো কিন্তু জল ঢালতে। তো আমি ভাবলাম যে ও বাচ্চাটা পুজো দিচ্ছে, একটু তোমাদের সাথে সেটাও শেয়ার করে নিই। আর বাচ্চাটাদের খুব সুন্দরভাবে আর কি মানে যতটুকুই করলো পুজোটা দিল, খুব সুন্দরভাবে পুজোটা করলো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর এরপর দেখো মিষ্টি আনা হয়েছিল। আর আমি আলাদাভাবে মানে উপোস করা যেহেতু কোনো কথা ছিল না, সেই জন্য না আমার জন্য কোনো খাবার আর কি মানে সাবু টাবু ভিজাইও নি আর ফলও আনা হয়নি। তো আমি শুধু এই মিষ্টি নিয়ে এসেছি। তো এই মিষ্টি একটু মানে পুচকিরা খাবে আর আমিও খেয়ে নেবো। আর এরপর দেখো সন্ধ্যাবেলা ফুলের দোকানে চলে এসেছি। এখানে পাশে দিদির বাড়িতে আর কি কালী পুজো ছিল, তো ফুল মালা নিয়ে আর কি মা কালীর পুজো, তাই সেখানেই আর কি যাওয়া হচ্ছে। তো দেখো পুচকিরা যাচ্ছে, দিদির বাড়িতে চলে এসেছি। আর আমাদের দুই পুচকিকে দেখো তোমরা, দুজনে সেম আর কি একই জামা পরেছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করছি, দাঁড়াও। আর দেখো ওখানে চলে এসেছি ওপরের ছাদের আর কি ঘরে, এখানটায় মা কালীর পুজো হচ্ছে। তো চলো দেখে নাও। হ্যাঁ, সবাইকে দেখো মায়ের দর্শন করালাম সবাইকে। আর এইখানটায় সবাই বসে আছে, এখানটা আমাদের পুচকিরাও গিয়ে বসেছিল, আর সবাই পুজোর জন্য বসে আছে। আর এখানে দেখো দিদিদের ঠাকুর ঘরটা, কত ঠাকুর এখানটায়, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
দেবং
আর দেখো
দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবল।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
তো দেখো মামি হয় এটা একটা, আর বোন, এনারাও আমার ব্লগ দেখে, তো একটু ব্লগের মধ্যে আমি তুলে নিলাম। আর পুজোর সময় সবাই এসেছিলো, তো কাউকে তো সেরকমভাবে দেখানো হয়নি, ক্যামেরা নিয়ে ইচ্ছা ছিল না, তো এইটুকুনি শেয়ার করলাম। আর এদিকে দেখো দুই পুচকির ড্রেস কিন্তু এক, যাই হোক ভালোভাবে দেখাতে পারলাম না। আর এইখানটায় ঠাকুরের আর কি ভোগের জন্য সব মানে সবাই যে খাবে সেখানটায় এখানটায় সব পার্সেল হচ্ছিল। আর এখানটায় আমরা খেতে বসে পড়েছি ঠাকুরের ভোগ। এখানটা দেখো খিচুড়ি দিয়েছিল, আর তরকারি আর পায়েস আর চাটনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে।